বন্ধুরা পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মায়া সৌরভকে বলে তুমি একটু বেশি নজর রাখছ নাকি সৌরভ মায়াকে বলে মানে মায়া বলে এই যে তুমি সবসময় বসের ওপরে নজর রাখছ তাই বলছি একটু বেশি নজর রাখছ মনে রেখো বসের নাম পরশুরাম বসের অ্যাকশন দেখেছ নিশ্চয়ই বস যখন অ্যাকশন করে তার এক একটা থাবার ওজন তুমি নিতে পারবে না তোমার চোয়াল মুখ ভেঙে যাবে কথা বলে মায়া ওখান থেকে চলে যায় তখনই সৌরভ বলে থাবা বসানোর সময় পেলে তো এই কেস আমি নেব আর এই কেসের সমাধানও আমি করব। পরশুরামের কাছ থেকে এই কেস নিয়ে কেসের সমাধান করে সৌরভ বড় পোস্টে যেতে চাইছে কিন্তু সে জানে না এই কেস কতটা জটিল তার মতো চুনোপটির পক্ষে এই কেস সমাধান করা অসম্ভব অন্যদিকে দেখানো হয় তটিনি তার লোককে কল করে তোটিনি তার লোককে জানায় বিজিত লাহেরি আসছে বিজিত লাহেরি এয়ারপোর্টে নামার পরে তার সাথে ঠিক কে কে এসেছে সে কয়টা গাড়ি করে আসছে গাড়িতে কে কে আছে পঙ্খানো পোঙ্খানোভাবে আমার সব কিছুর বিবরণ চাই আর সেই সাথে পার্টিতে তুমি উপস্থিত থাকবে লোকটি বলে আমি পার্টিতে থাকবো কিন্তু আমি কিভাবে থাকবো আমি তো ধরা পড়ে যাব। তোটিনি বলে তুমি গেস্ট হয়ে আসবে তোমাকে কখন কি করতে হবে আমি সব কিছু বলে দেব পরক্ষণেই তোটিনি তার মতামত পাল্টায় তোটিনি বলে না গেস্ট নয় তুমি বরং গাড়ির ড্রাইভার সেজে আসবে আর ওই বিজিত লাহিরের দিকে নজর রাখবে তটিনি তার কথা শেষ করে ফোন রেখে ওখান থেকে চলে যায় তখনই সেখানে আসে লাট্টু লাট্টু এসে তার পাকে কল করে পরশুরাম লাট্টুকে বলে কেমন আছো পা লাট্টু বলে পা আমি খুব ভালো আছি জানতো ওই দাদু মাম্মিকে অনেক কিছু অফার করেছিল তবে মাম্মি আমাকে ওই চিড়ে দই আর কলা খাইয়েছে যা সুন্দর করে মাখিয়েছিল না খুব টেস্টি এরপরে লাট্টু তটিনীর তথ্যটি পরশুরামকে জানিয়ে দেয় লাট্টু বলে তো পা মাম্মি একজনের সাথে ফোনে কথা বলছিল ওই তো ড্রাইভার সেজে আসবে আর ওই বিজিত না কি একজন তখনই পরশুরাম বলে বিজিত লাহেরি লাট্টু বলে একদম তার কথাও বলছিল। তার সম্পর্কেই কথা বলছিল কারোর সাথে পরশুরাম বলে তুমি ঠিকঠাক শুনেছো তো লাট্টু বলে একদম পা আমি একদম ঠিকঠাক শুনেছি পরশুরাম বলে বাহ তুমি তো দেখি খুব ভালো গয়েন্দা হয়ে যাচ্ছ তখনই লাট্টু তার পায়ের প্রশংসা করে সে পরশুরামের ছেলে তার পা তো ভীষণ সাহসী ওই রূপকথার গল্পের রাজপুত্রের মতো আর লাট্টুর জীবনে তার পায়ে তার রিয়েল হিরো সেই সব কথা শুনে পরশুরামও খুব খুশি হয় আর লাট্টু ফোন রেখে দেয় এরপর দেখানো হয় তটিনী সিঁড়িদে নামছে সত্যজিৎ মুখার্জি তটিনিকে বলে কোথায় যাচ্ছ তটিনি বলে গার্ডেনে সত্যজিৎ মুখার্জি বলে কেন গার্ডেনে কেন যাচ্ছ তটিনী বলে গার্ডেনে পার্টি হচ্ছে আমার বোনের স্বামী আসবে আমি দেখবো না সত্যজিৎ মুখার্জি বলে তুমি এই শাড়ি পরে যাবে এই শাড়ি পরে তুমি পার্টিতে যেতে পারবে না এই সব সস্তার শাড়ি পরে ওই পার্টিতে যাওয়া যাবে না তুমি না হয় তোমার ক্লাস মেনটেন করতে না পারলে কিন্তু আমরা সব সময় আমাদের ক্লাস নিয়ে চলি তাই তোমাকে এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে এই বাড়ির ক্লাস মেনটেন করেই চলতে হবে এরপরে সত্যজিৎ মুখার্জি প্রাচী প্রার্থনাকে ডাকে প্রার্থনার হাতে খুব দামি পার্টি শাড়ি সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে পার্টিতে যেতে হলে তোমাকে এই শাড়ি পরতে হবে তোমাদের সব ফুটপাত থেকে কেনা রিফিউজ মার্কেটের শাড়ি চলবে না পার্টিতে যাবে এই দামি শাড়ি পরে আর তোমার বাচ্চার জন্য আমরা জামাকাপড় কিনেছি দামি দামি ব্র্যান্ডের জামাকাপড় যে কদিন যত অনুষ্ঠান হবে এক এক দিন এক এক ড্রেস পরবে আর এটাই এই কালচার তোমাদেরও সেই ক্লাস মেনটেন করে চলতে হবে তটিনী বলে অসম্ভব আমি এই শাড়ি পরব না টটিনীর বাবা বলে তোমাকে এই শাড়িই পরতে হবে তোমার মা নিজের হাতে সব কিছু কিনেছে টটিনী বলে সত্যি মা কিনেছে এই বলে তটিনী তার মাকে ডাকতে থাকে তখনই তটিনীর নাম্বারে কল আসে শীতল ফোনের ওপাশ থেকে তটিনীকে বলে আমি একটি সিনেমা বানিয়েছি যে সিনেমার নায়িকা তুমি তটিনি বলে মানে শীতল বলে হ্যাঁ তো তুমি কিন্তু নায়কটাকে সেটাই বসতে পারছি না আচ্ছা সেদিন গাড়িতে তোমার পাশে ঠিক কে বসেছিল তটিনি অবাক হয়ে যায় শীতল সেদিনের মারপিটের কথা বলে ওই রকম দাগে গুন্ডাদের সাথে তটিনি কি করে মারপিট করলো তটিনী একজন সাধারণ গৃহবধূ তার পক্ষে সেই গুন্ডাদের সাথে ফাইট করা সম্ভব নয় তটিনি আসলে কে তোটিনি কেন সেই এনজিওতে গিয়েছিল তটিনিকে গুপ্তচর হয়ে এনজিওতে গিয়েছিল নানান প্রশ্ন করতে থাকে শীতল টটিনি একটা প্রশ্নেরও উত্তর দেয় না বরং শীতলের মুখের ওপরই ফোন কেটে দেয় সত্যজিৎ মুখার্জি তটিনিকে বলে কে কল করেছিল তটিনী বলে আমার কাজের ফোন সত্যজিৎ মুখার্জি বলে কি এমন কাজ তটিনি বলে সে যাই হোক না কেন একটা কথা শুনে রাখো ডাড়ি আমি তোমাদের দেওয়াই শাড়িটা পরবো না সত্যজিৎ মুখার্জি বলে তবে তুমিও শুনে রাখো তোমাকে পার্টিতে ঢুকতে দেওয়া হবে না তোটিনি বলে ড্যাডি সত্যজিৎ মুখার্জি বলে হ্যাঁ আমি আবারও রিপিট করছি তোমাকে পার্টিতে ঢুকতে দেওয়া হবে না পার্টিতে যেতে হলে তোমাকে এই শাড়ি পরেই যেতে হবে হয় পার্টিতে যাবে এই শাড়ি পরে নইলে অটো অটোরিকশা ভাড়া করে নিজের বাড়ি চলে যাও তোটিনি খানিকটা ভেবে বলে ঠিক আছে আমি এই শাড়িটাই পরবো এই বলে তটিনী শাড়ি নিয়ে তার ঘরে চলে যায় প্রাচী প্রার্থনা অবাক হয়ে গেছে প্রাচী বলে আমি তো বিশ্বাস করতে পারছি না ছোটদি ভাই এই শাড়িটা পরতে রাজি হবে সত্যজিৎ মুখার্জি তখন মনে মনে বলে কিন্তু আমি সন্দেহ করেছিলাম আমি জানতাম তটিনী পার্টিতে যেতে ডেসপারেট হয়ে উঠেছে আর পার্টিতে যাওয়ার জন্য ও সব কিছু করতে পারে কতটুকু কি করতে পারে সেটাই যাচাই করলাম অন্যদিকে দেখানো হয় নিশা শীতলের কাছে আসে শীতল তখন রাগে ফুসছিল তটিনি তার একটা প্রশ্নেরও উত্তর দেয়নি শীতল তখন নিশাকে বলে ওই তটিনীর ওপরে নজর রাখবে নিশা বলে কিন্তু আজকে আমি কয়েক ঘন্টার জন্য ছুটি নিয়েছি আমাকে মুখার্জি বাড়িতে পার্টিতে যেতে হবে তখনই শীতল বলে তটিনী সম্পর্কে কি কিছু জানতে পারলে নিশা বলে তটিনি এমন একজন যাকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ছুতে পারছি না শীতল তখন নিশাকে বলে ছুতে না পারলেই মেরে দাও এই বলে শীতল ওখান থেকে চলে যায় নিশা তখন মনে মনে বলে ওনাকে মারার অর্ডার নেই শীতল ম্যাম ওনাকে মারলে ওনার টিমের বাকিদের ধরবো কি করে তখনই নিশার কাছে একটি কল আসে ফোনের ওপাশ থেকে নিশাকে বলে আমি পরশুরাম বলছি যেই নামটা শুনেই নিশা ভীষণ ঘাবড়ে যায় পরশুরাম নিশাকে বলে তটিনী গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলির ফ্ল্যাটের নিচতলায় থাকছেন তাই তো তটিনী গাঙ্গুলির দিকে নজর রাখছে কিন্তু ম্যাডাম আপনি একটু সাবধানে থাকবেন কারণ আপনার দিকেও কেউ নজর রাখছে কথাটা শুনে নিশা খুব ঘাবড়ে যায় পরশরাম কল কেটে দেয় অন্যদিকে দেখানো হয় বিজিতের গাড়ি আসে তটিনীদের বাড়িতে মুখার্জি বাড়িতে তার গাড়ি থামতেই জিত মুখার্জি ছুটে যায় তার হবু জামাইকে বুকে আলিঙ্গন করে জিত মুখার্জি পরিবারের বাকিদের সাথে বিজিতের আলাপ পরিচয় করিয়ে দেয় তটিনীর মা তটিনীর বাবা সবার সাথে তখনই পাশ থেকে তটিনী বলে গুরুজনদের প্রণাম করতে হয় পায়ে হাত দিয়ে জামাই দেখছি সেই শিক্ষাটাও পায়নি তখনই বিজিত তটিনীর দিকে এগিয়ে যায় বিজিত তটিনীকে বলে আইসিকে আমি নিজে পছন্দ করেছি আমি আইসিকে বিয়ে করতে এসেছি এখানে কারোর পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসেনি বিজিতের কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায় আগামী পর্বে দেখানো হবে বিজিত জিত মুখার্জিকে বলে আমাকে অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই ডাইরেক্ট হার্ড ড্রিঙ্কস দেবেন তো তখন বিজিতকে শুনিয়ে শুনিয়ে বলে এই তো হবু জামায়ের ছিঁড়ি যে কিনা পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবে না শ্বশুরবাড়িতে এসেই শ্বশুরবাড়ির লোকজনদের বলছে সে হার্ড ড্রিঙ্কস নিতে চায় জানি না আয়ুষের কপালে কি আছে তোটিনীর মা বলে বিয়ের পরে হয়তো তখনই তটিনী বলে বিয়ে বিয়ে অব্দি তো আগে এগো তারপরে না হয় বিয়ের কথা ভাববে তটিনীর কথা শুনে সবাই অবাক হয়ে যায় তো বন্ধুরা কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকে ধন্যবাদ সবাইকে